ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অবশেষে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু রিলিজ স্লিপে অনার্স ভর্তির যে বিজ্ঞপ্তি সেটি প্রকাশ করেছে। আজ 27 আগস্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এ সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে। এই নোটিশে অবশ্য কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত রিলিজ স্লিপের জন্য আবেদন করা যাবে এবং কারা রিলিজ স্লিপের ভর্তির আবেদন করতে পারবে সকল তথ্যগুলোই কিন্তু দেওয়া রয়েছে। চলুন নোটিশটি মনোযোগ দিয়ে পড়ে নেওয়া যাক। এখানে যেটি বলা হয়েছে যে আবেদন 28 আগস্ট বিকাল 4টা থেকে শুরু হয়, 9 সেপ্টেম্বর 2025 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। অর্থাৎ 28 আগস্ট থেকে 9 সেপ্টেম্বর এই সময়ের মধ্যে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে রিলিজ স্লিপের জন্য। রিলিজ স্লিপের ব্যাপারটা হচ্ছে এমন, আপনারা সাধারণত একটি কলেজে এর আগে ভর্তির আবেদন করেছিলেন, বিভিন্ন সাবজেক্ট দিয়েছিলেন চয়েস লিস্টে। তো যারা এখন পর্যন্ত ভর্তি হতে পারেননি তাদের ক্ষেত্রে এবং যারা ভর্তি হয়েছেন চাইলে আপনারাও ভর্তি ক্যান্সেল করে কিন্তু রিলিজ স্লিপের জন্য আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে রিলিজ স্লিপে আবেদন করা যায় সর্বমোট 5টি কলেজে এবং আপনি কিন্তু দেখতে পারবেন যে কোন কলেজে কোন সাবজেক্টে কতগুলো আসন খালি রয়েছে। অর্থাৎ যারা এখনও ভর্তি হননি এবং যাদের সাবজেক্ট পছন্দ হয়নি ভর্তি হওয়ার পরেও, আপনারা কিন্তু এখনও চাইলে সাবজেক্ট পরিবর্তন কিংবা নতুন করে ভর্তি হতে পারবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। এখানে যেটি বলা হয়েছে যে কারা আবেদন করতে পারবে, প্রথমত মেধা তালিকায় যারা স্থান পায়নি, অর্থাৎ এখন পর্যন্ত প্রথম দ্বিতীয় মেধা তালিকা কিংবা কোটার মেধা তালিকা এতে যারা চান্স পায়নি তারা আবেদন করতে পারবে। মেধা তালিকায় স্থান পেয়েও যারা ভর্তি হয়নি, মানে সাবজেক্ট যাদের পছন্দ হয়নি, তারাও চাইলে কিন্তু ভর্তি হতে পারবে, এই রিলিজ স্লিপের আবেদন করতে পারবে। এছাড়া প্রথম দ্বিতীয় অথবা কোটা মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি যারা বাতিল করেছে চাইলে তারাও প্রথম রিলিজ স্লিপের জন্য আবেদন করতে পারবে। আর তাছাড়া যে কথাটি এখানে বলা রয়েছে যে যারা ভর্তি অলরেডি হওয়ার পর এখন সাবজেক্ট পছন্দ হচ্ছে না, তারাও কিন্তু চাইলে ভর্তি বাতিল করে আবার নতুন করে রিলিজ স্লিপের মাধ্যমে ভর্তির আবেদন করতে পারবে। সেক্ষেত্রে 4 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে কিন্তু আগের যে ভর্তি সেই ভর্তিটি বাতিল করতে হবে। আর যে বিষয়টি আপনারা ইতিমধ্যে জেনেছেন যে 28 আগস্ট থেকে 9 সেপ্টেম্বরের মধ্যে কিন্তু অনলাইনে এই আবেদনটি করতে হবে। এখন সেক্ষেত্রে আপনার জন্য পরামর্শ, আপনি একটি কম্পিউটারের দোকানে গিয়ে একজন কম্পিউটার অপারেটরের মাধ্যমে আবেদন করুন। সেখান থেকে সে আপনাকে দেখাবে কোন সাবজেক্টে কতগুলো খালি রয়েছে আসন, সেই পরিপ্রেক্ষিতে আপনার পয়েন্ট অনুযায়ী বুঝে শুনে আবেদন করুন। আর যারা সাধারণত ভর্তি পরীক্ষায় পাশ করেছে মিনিমাম 35 নম্বর পেয়ে, তারাই কিন্তু অবশ্যই রিলিজ স্লিপের জন্য আবেদন করতে পারবে। আর কিন্তু যারা ফেল করেছে তাদের জন্য কিন্তু আর অনার্স ভর্তির এই রিলিজ স্লিপের কোনো সুযোগ নেই। তাদের পরবর্তী বছর ট্রাই করতে হবে, অথবা কিছুদিন পর যখন ডিগ্রি ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হবে তখন কিন্তু আপনারা ডিগ্রিতে ভর্তি হতে পারবেন। আশা করি ইনফরমেশনটি আপনারা বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।